শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকালবেলা থেকে রান্নার ভিডিও করছি। সকালবেলা শুরুতেই রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে ঝাড় টাড় দেওয়া তো কালকে রাত্রেবেলা কিন্তু আমার থালা টালা সব কিছু মাজা হয়ে গেছে। আজকে যদি তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি, আর ঝাড় দেওয়াটা একদমই শেয়ার করতে পারিনি। কারণ কি বলতো বন্ধুরা, শরীর একদমই খুবই অসুস্থ, তার মধ্যে হলো বাড়িতে অনেক ঝামেলা যাচ্ছে, তাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এদিকে তো বসিয়ে দিয়েছি আমি আলুর তরকারি, এদিকে দিয়ে দিলাম হলুদ। আলুটা প্রথমে ভাজাভাজি করে দিয়ে দিলাম একটু হলুদ। হলুদ দিয়ে এখন নাড়াচাড়া করে যা মশলাপাতি থাকবে ওটা পরে দিয়ে দেবো। আজকের আলুর তরকারিটা এত ঝাল হয়েছে কি আর বলি তোমাদেরকে, লঙ্কার গুঁড়োটা বেশি হয়ে গেছে, তেল বেশি হয়ে গেছে। তেল কিন্তু বেশি খাওয়াটা একদমই সম্ভব না, তবুও আর কি তেলটা বেশি খাওয়া হয় এই কয়েকদিনের মধ্যে। এই কয়দিন ধরে সবজিতে তেল বেশি দেওয়া হচ্ছে আর মশলাপাতি বেশি দেওয়া হচ্ছে। মশলাপাতি একদমই কিন্তু কম কম খেতে হবে। আমার বড়মশাইকে তো দেখতে পাচ্ছ, তারপরে দেখবে আমার বড়মশাই কীভাবে খাওয়া দাওয়া করছে। এদিকে তো হলুদটা দিয়ে নাড়াচাড়া করতেই আছি, তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে ঘাটাঘাটি করছি। এদিকে কিন্তু আমি যখনই আলুটা ভাজাভাজি করছিলাম তখনই কিন্তু আলুটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন একটু জল দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখবো, ঢেকে রেখে তারপরে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে বরমশাইকে সাথে সাথে খেতে দিয়ে দেবো। ওইখানে দিয়ে দেবো একটা ডিম। ডিম দেওয়ার কারণ হলো ডিমটা নিয়ে যাবে, কিন্তু ডিম দুইটা দেওয়া হয়েছে, ডিম নিয়ে যাবে, খেয়ে যাবে, এটাই আর কি। খাটনির কাজ করলে তো লঙ্কা, খাটনির কাজ করলে ভালো মন্দ একটু খেতে হয়। লঙ্কার গুঁড়ো বেশি হওয়ার কারণে কিন্তু আমাকে কী কী বলছে, বলছে যে লঙ্কার গুঁড়ো বেশি দিয়েছে, একটু কম দাও, আমি তো গরমে রোদ্রুতে কাজ করি, বেশি লঙ্কার গুঁড়ো খাইলে পরে পেট খারাপ হয়ে যাবে। আর দেখো তো কাণ্ড কারখানা, যখনই খেতে বসবে তখনই একটু মোবাইল নিয়ে খাটাখাটি করবে। আর মোবাইলটা আমি না ওইখানে রেখে দিয়েছি, ওকে ভিডিও চালু করে রেখে দিয়েছি। আমার বরের ব্যবহারটা দেখো তোমরা, ভাত খাবে আর গালাগালি করবে, এটাই আর কি ওর কাজ। তারপরে এদিকে শাশুড়ি মা যাওয়া আসা করছে, এদিকে কাজ বাজ করছে, কি কি লাগে না লাগে
কি বানাম, থাম্বনেল বানাম।
দেওয়া করছে। ওকে কিন্তু অলরেডি আমি একটা ডিম ডিম দিয়ে দিয়েছি।
আরেকবার এদিক দেখ, এদিক দেখ।
আমার জন্য থাকলে থাক, না থাকলে নেই, ওকেই আমি দিই। আর ওকে যখন আমি ভিডিও করছি আমি বলছি কিন্তু তোমাকে না সেই সুন্দর লাগছে, তাই আর কি বেশি করে খেপে যাচ্ছে। তারপরে ও তো চলে গেল খাওয়া দাওয়া করে কাজে। এদিকে আমি মশারি টশারি সব কিছু পরিষ্কার করে নিই, ঘরটাও পরিষ্কার করে। আর দেখো তো বাইরের আলো আর লাইটের আলোটা একদমই লেগে গেছে, আর ভালো করে আমি ক্যামেরাটাও দেখিনি। তোমরা তো বুঝতেই পারছো মেয়ে বাচ্চাকে নিয়ে কোনো কাজই একদমই শান্তিতে করা যায় না। কোনো কাজ করতে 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 চাইবে তখন অত্যাচার শুরু করে দেবে। এদিকে ব্ল্যাঙ্কেটটা তুলে ঠুলে উপরে রেখে দেই, না হলে কিন্তু ব্ল্যাঙ্কেট ধরে সারাদিনটাই খেলা করে। তারপরে বিছানা চাদরটা ভালো করে পেতে নিই বিছানাতে। আবার বিছানায় তাওয়ালটা ধুয়ে দেবো। তাওয়ালটা ইস্যু করেছে কালকে রাত্রেবেলা, ইস্যু তো করেনি, সারাদিনে শরীর মোছামুছি হয়, তার মধ্যে আবার মাটিতে নিয়ে খেলাখেলি করে, তার জন্য আর কি তাওয়ালটা ধুয়ে দিব। আর তাওয়ালটা অনেক অনেক 2-3 দিন ধরে পড়ছে কিন্তু আর ধুচ্ছে না, তার জন্য ধুয়ে দিব তাওয়ালটা। এদিকে বালিশগুলো সুন্দর করে রেখে দিলাম, বাস আমার হয়ে গেল বিছানা পরিষ্কার। তাওয়ালটা ধুয়ে দেবো। তারপর ওর প্যান্ট রেখে গেছে, প্যান্ট গেঞ্জি যা রেখে গেছে সবগুলো ধুয়ে দেবো। এদিকে কিন্তু ঠাকুরটাও মুছে নিই, ঠাকুর মুছে কমপ্লিট করে নিই। ঠাকুর মোছামুছি কিন্তু হয়ে গেছে, মোছাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু ফুলটা যে দিয়েছি, ফুল আর ধূপ যখন দিয়েছি তখন একদমই শেয়ার করা হয়নি। দেখো তো কাণ্ড কারখানা, আমি যেটাই কাজ করি না কেন, যখন ঘরে কাজ করবো ঘরে থাকবে, যখন বাইরে কাজ করবো বাইরে থাকবে, বাইরে এসে এদিকে ওদিকে ঘুরতেই থাকবে। আমাদের বাড়িতে এমন একটা দৃশ্য দেখে তোমরা পাগল হয়ে যাবে, কীভাবে যে গাছে না হয়ে ফুলটা এই মাকড়সার জালে কীভাবে যে হয়েছে, এটাই আমি দেখে চিন্তা করি। আর তোমাদের সামনে জুম করে দেখানোর চেষ্টা করি। দেখো তো গাছ তো এখানে, কিন্তু ফুলটা ফুটেছে কোথায়? ফুলটা ফুটেছে মাকড়সার জালে। হয়তো মাকড়সা ছিঁড়ে নিয়ে গেছে, মাকড়সার জাল দিয়ে হয়তো, এটাও হতে পারে। কিন্তু সামনে কালী পূজা আসছে, হয়তো কালী মা আমাদের বাড়িতে দেখা দিয়েছেন। তারপরে যাই হোক, ফুল টুল সব কিছু দেখিয়ে ঠাকুর ঠুকুর দিয়ে চলে আসলাম কলের পাড়ে। কলের পাড়ে এসে জামা কাপড় যতগুলো ছিল ওগুলো ধুয়ে দিই, গেঞ্জি গামছা, তার মধ্যে মেয়ের জামা কাপড় সব কিছু এখন কলের পাড়ে এনে ধুয়ে দিই। আর বাড়ির সবারই শরীর কিন্তু অনেকটাই খারাপ খারাপ, কালকে নিয়ে যেতে হবে হাসপাতালে। যদিও যাই বা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর দেখো মেয়ের জামা কাপড় সব কিছু কিন্তু ধোয়াধুয়ি করছি। এদিকে ওর হাফ প্যান্টটা রেখে গেছে, হাফ প্যান্টটাও ভালো করে ঘষে নেই, ঘষে ঘষে ধুয়ে দিই। যেহেতু কাজের জামা কাপড় একটু নোংরা বেশি হয়ে থাকে, তাই একে ধোয়াধুয়ি করছি। আর দেখো তো কলের পাড়টা কত কত বিচ্ছিরি লাগছে কলের পাড়টা, এত পাতা পুতা সব কিছু ভর্তি হয়ে আছে। তিনটা গাছ কেটেছে, তার মধ্যে বাড়িতে কিন্তু জায়গাও নেই, বাড়িতে জায়গা নেই, তার মধ্যে কলের পাড়ের সাইডেও জায়গা নেই, এত ফাঁকা হয়েছে কি আর বলি। সরকারি কলের মতো হয়ে গেছে, সরকারি কলের যেরকম বেড়া থাকে না, ওরকম আমাদের কলটা হয়ে গেছে। এদিকে বেড়া নেই, ওদিকে বেড়া নেই, অনেক দূর দূর থেকে আমাদের কলে কী করছি না করছি অনেক দূর থেকে দেখা যায়। তারপরে এদিকে ভাড়াগুলোও মেজে নেই। তো সকালবেলা আমি যেহেতু গামলায় ভাত খেলাম, তো আমার এখন খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া সব কিছু সেরে এখন জামা কাপড় ধুয়ে দিচ্ছি।
জামা কাপড় সব কিছু ধোয়াধুয়ি করছি। আর শরীরটা কিন্তু আমার অনেকটাই খারাপ, কান বন্ধ হয়ে যায় সর্দির জন্য, কিন্তু কানটাও বন্ধ হয়ে যায়। আর মেয়েরও শরীরটা খুব খারাপ। বাড়ির জানি না কেন এমন হচ্ছে, বাড়ির সবারই শরীর কিন্তু খুবই অসুস্থ। এদিকে ধরে নাও মেয়ের শরীর অসুস্থ, আমার, তারপর হলো আমার শ্বশুরমশাইয়ের।
দেখতে পাচ্ছ এই যে শয়তান বাচ্চাটা রাত্রেবেলা চলে গেছিলো রাস্তায়।
এরকম আমি আমি দুটো পড়তে পারি না মামা, দুটো পড়তে খুবই মজা লাগে। এই দেখো।
তোমার নাম কি?
মোর নাম আউচি নয়।
পাপার নাম?
পাপার নাম আউচি নয়।
নিজের নাম বলতে পারে না, এত শয়তান হয়েছে, নিজের জুতো না পরে আমার জুতা পরে। রাত্রেবেলা যে কী রান্না করবো এটাই চিন্তা করছি। সারাদিনে এত কাজ বাজ করে শরীরটা একদমই হাঁপসে গেছে, আর পারি না কাজ করতে। সারাদিনে এতগুলো খড়ি ফাটানোর কাজ, তারপর মোছামুছি করেছি, বারান্দাটা মুছে রেখে দিয়েছি। আর বারান্দাটা এত বিচ্ছিরি হয়ে গেছে দেখতে, কি আর বলি। তোমাদের সঙ্গে তো একদমই শেয়ার করতে পারিনি। তো আমার খড়ি ফাটানো, অনেকগুলো খড়ি ফাটাইছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো আমি।
আর বাইরে তো দেখতেই পাচ্ছ কতগুলো খড়ি আজকে কাটানো হয়েছে, হাতটাও একটু কেটে গেছে। দেখো বাইরে ভিতরে খড়িগুলো আগে আগে পরিষ্কার করতে হয়েছে, তারপর ছোট ছোট করে কেটে ফাটিয়ে নিয়েছি। তো তোমাদের সঙ্গে শেয়ার তো করা হয়নি, তো এখন দেখিয়ে নিচ্ছি। তারপর দেখো তো সন্ধ্যাবেলা, সন্ধ্যাটা কিন্তু একদমই দেওয়া হয়নি।